हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যালো,
কোথায় আছো?
এই তো কিছু না, এই তো ঘরে বসে বসে রিলস দেখছিলাম।
আচ্ছা,
তো লেট হয়ে গেল, তুমি এখন অফিস থেকে বাড়ি ফিরলে না?
আধ ঘন্টা ধরে তোমার সামনে বসে আছি, একবার তাকিয়ে দেখো আমার দিকে।
ও তুমি এসে গেছো, দাঁড়াও জল নিয়ে আসি।
ভাই, নতুন সাইকেল কিনলি, ঘুরালি না তো? আরে ভাই, এরকম না, সাইকেলে বসিয়ে ঘোরা। ভাই, এরকমও না, তুই আমাকে তোর সাইকেলের পিছনে বসে তুই চালিয়ে ঘোরা আমাকে।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে। ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
কি গো, বলছি চলো আমরা একটা কুকুর পুষি।
কেন, তুমি কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ?
বাড়ির সাথে চলে যাওয়ার সাথে কুকুর পোষার কি সব? ধুর, এই বাড়িতে আর থাকবোই না। যে বাড়িতে আমার সম্মান নেই সেই বাড়িতে আমি কি করতে থাকবো?
জীবনে দুটা জিনিস কাহুকে বলতে নাই, যেহেতু বলতে নাই সেলে কি বলনু না।
খতম।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা আমি চাইতে পারবো না।
কি পারবে না?
কি বললে ঠাকুরপো?
দে, খুব করে দে, দে না।